আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভাই ও বোন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং আপনার বাড়ির সকলেই ভালো আছে। আজকে আমরা ইসলামী কিছু কোশ্চেন করব, সেইগুলো যদি উত্তর যদি আপনারা জেনে থাকেন তো কমেন্ট সেকশনে বলে যাবেন, আর না জেনে থাকলে আমি বলে দেবো, আপনারা দেখে নেবেন। তো চলেন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
चलिए शुरू करते हैं।
এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন, কিভাবে নামাজ পড়িলে প্রতি রাকাতে 140 রাকাতে সওয়াব পাওয়া যায়? উত্তর হচ্ছে মেসওয়াক করিয়া ও পাগড়ি মাথায় দিয়া নামাজ পড়িলে। আমাদের 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন কাজ করিলে 100 শহীদের সমান সওয়াব পাওয়া যায়? উত্তর হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত জিন্দা করিলে। এই হচ্ছে আমাদের 3 নম্বর কোশ্চেন, কোন জিনিস ছাড়া বেহেশতে প্রবেশ করিতে পারিবে না? উত্তর হচ্ছে বেহেশতের চাবি বা নামাজ। 4 নম্বর কোশ্চেন হচ্ছে, কোন কাজ করিলে কবরে ভীষণ আযাব হয়? প্রস্রাব ও পায়খানার পরে পানি ব্যবহার না করিলে, মানে পেশাবের ছিটা কুটা থেকে বেঁচে না থাকলে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন ইউটিউব চ্যানেল, খানিক পরে পাশে দাঁড়াবেন সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।